আবু বকর কি বোকা ছিলেন? কি বুঝাইছি আগে? আবু বকর কি ছিলেন? চালাক না। চালাক শব্দটার মধ্যে একটা শঠতার ভাব আছে। হ্যাঁ, বিচক্ষণ বলবো, কি বলবো? হ্যাঁ, আমাদের বড়দেরকে নিয়ে শব্দ চয়নে আমরা সতর্ক থাকবো, যেন বড়দের কোনো ইজ্জতে কোনো রকমের কিছু না আসে, টাচ না লাগে, ঠিক আছে না? হ্যাঁ, হযরত আবু বকর কি জবাব দিছেন জানেন? আল্লাহ, আবু বকরের জবাবটা যেদিন পড়ছি, বিশ্বাস রাখেন, আমি সাথে সাথে কাইন্দা দিছি, আরে কি মানুষ এটা! আবু বকর কি বলেন জানেন? ওমর, বলেন কি আপনি? আরে ভাই, বলেন কি আপনি? ভাইরে, আমি তো সারা জিন্দেগি কিছু করতে পারি নাই, এই 3 দিনই তো আমার পুঁজি, আমার পুঁজি লইয়া গেলে আমার আর থাকে কি? আবু বকর কিছু করতে পারেন নাই তো করছে নাকি? হাসান যাবে। হায়, হায়। আবু বকর কি করেন নাই সেটা না বলবেন। নবীর জন্যে নবী স্বীকৃতি দিয়েছেন কি জানেন? ইন্না আমান্নান নাস আলাইয়া বিসুহবাতিহি ওয়া মালিহি আবু বকর। নিজের সঙ্গ দিয়া, মাল দিয়া আমার উপর সবচেয়ে বেশি দয়া করেছেন যে মানুষটা, তিনি হচ্ছেন আবু বকর। নবী বলতেছেন, সেই আবু বকর বলে, আমি জিন্দেগিতে কিছু করতে পারি নাই, 3 দিন আমার পুঁজি। আর করেন নাই কি আপনি? হিজরতের রাত, যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনার দিকে পালাচ্ছেন, নবী আলাইহিস সালাম যায় আবু বকরের দরজার মধ্যে খালি একটা টোকা দিছেন, সাথে সাথে দরজা খুলে গেছে। নবী তো অবাক হয়ে গেছেন, আবু বকর আপনি ঘুমান নাই? ঘুমান নাই? তা আবু বকরের কি জবাব? ইয়া রাসূলুল্লাহ, ওই যে 6 মাস আগে বলেছিলেন যাওয়া লাগতে পারে, ওগো আল্লাহর হাবিব, সেই দিন থেকে আজ পর্যন্ত এই দরজাটারে বালিশ বানায়া দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাইছি, কখন ডাক পড়ে। সেই আবু বকর বলতেছে জীবনে কিছু করি নাই, তো করছে কি? আরে তাবুকের যুদ্ধ, নবী আলাইহিস সালাম এক কঠিন যুদ্ধ এটা, চারটা মৌলিক কারণে কঠিন। প্রচন্ড গরমের সিজন, ফল কাটার সিজন, দূরত্ব অনেক, সেই রোম সাম্রাজ্যের বর্ডার, এখন সিরিয়ার যে এলাকা। 4 নম্বর কারণ হচ্ছে প্রতিপক্ষ শক্তিশালী রোমানরা, তখন তারা হচ্ছে পরাক্রমশালী। হ্যাঁ, এই চারটা মৌলিক কারণে যুদ্ধটা অনেক কঠিন, তাবুকের যুদ্ধ। নবী আলাইহিস সালাম বললেন, চাঁদার ব্যবস্থা করো, কিছু চাঁদা দাও। হযরত ওসমান তো বড় মানুষ, 300 উট, 10 টাকার চান্দা দিয়া তো সভাপতি আর ইমাম সাহেবের দিকে তাকায় থাকেন, আমার যে একটা সালাম দিল না, আমি তো চান্দা দিছিলাম। হযরত ওসমান তাবুকের যুদ্ধে 300 উট বোঝাই করে নবীর কাছে নিয়ে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাঁদা।
এইবার তো ওমর দাঁড়াইছেন। ওমর মনে মনে আজকে বেশ খুশি ওমর। কেন যে আবু বকর আজকে খাইছেন ধরা, আজকে আমার একটা জিতার উপলক্ষ তৈরি হইছে। চান্দার ব্যাপার আসছে তো আপনার তো ঘোড়ার ডিম নাই, কিছু দিবেন কি? হায় হায়, ওমরের যে অনেক কিছু আছে ব্যাপারটা এমন না, কিন্তু ওমরের চিন্তা যা আছে আবু বকরের চেয়ে বেশি আছে। দৌড়াইয়া সাইয়েদনা ওমর গেলেন বাড়িতে, ঘরে যা ছিল সব নামালেন, দুই ভাগ করলেন, এক ভাগ ঘরে রেখে আরেক ভাগ গাট্টি করে নবীর কাছে নিয়ে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাঁদা। এ মুসলমান, একটু খেয়াল করে, শব্দগুলো খেয়াল করে। নবী জিজ্ঞেস করলেন, ওমর কি নিয়ে আসছেন? কি জিজ্ঞেস করছেন? এটা বলেন, বারবার বলেন, আবার বলেন, আবার বলেন। সাইয়েদনা ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে যা ছিল দুই ভাগ করে এক ভাগ ঘরে রেখে আসছি, আরেক ভাগ চাঁদা হিসাবে নিয়ে আসছি। কদ্দুর আনছেন? ঘরে কদ্দুর? এবার হযরত ওমর, নবী আলাইহিস সালাম বসে বসে অপেক্ষা করেন, আবু বকর কি আনতেছে আল্লাহই জানে। দুইজনের অপেক্ষার ধরনটা ভিন্ন। নবীর হলো কষ্টের অপেক্ষা, আহারে আমার আবু বকর কি আনবে, আর ওমরের অপেক্ষার ভাবটা এমন, এটা আমি বলতেছি হাদিসের শব্দ খুঁজে আবার আমারে জাহেল বানাইয়েন না, ভাবটা এমন যে আজকে একটা স্লোগান হবে, জিতিল রে জিতিল, ওমর জিতিল, এমন একটা ভাব লয়ে ওমর বসে রয়েছে। সাইয়েদনা আবু বকর আসতেছেন, হাতের মধ্যে ছোট্ট একটা পোটলা, কয়েকটা দিনার ছিল। কেউ কেউ এই গল্প বলার ক্ষেত্রে বলে ফেলেন অতি আবেগে উৎসাহী হইয়া যে হযরত আবু বকর চট গায়ে দিয়ে আসতেছিলেন। না, চটের অংশ হাদিসে নাই, এটা জাল। হাতে কয়েকটা দিনার আল্লাহর হাবিবের দরবারে পেশ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাঁদা। ওমরকে নবী কি জিজ্ঞেস করছিলেন? এবার পরীক্ষা বলেন, কি জিজ্ঞেস করছেন? আবু বকরের বেলায় নবী আলাইহিস সালাম প্রশ্নটারে একটু ঘুরাইয়া দিছেন। কি জিজ্ঞেস করলেন? ও আবু বকর, মা আবকাইতা, ঘরে কি রাইখা আসছেন? ঘরে। হযরত ওমর প্রশ্ন শুইনাই মন খারাপ হয়ে গেছে, আজকে ও জিতার কোনো সম্ভাবনা নাই। কেন? আরে আমি তো ঘরে অর্ধেক রাইখা আসছি, আবু বকর কিছু রাইখা আসছে বইলা মনে হয় না। সাইয়েদনা আবু বকর কি জবাব দিলেন? আবু বকরের জবাব পরে শোনেন। ও মায়েরা, বোনরা, আপনারা একটু খেয়াল করে শোনেন। আবু বকরের মেয়ে হযরতে আসমা রাদিয়াল্লাহু আনহা, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরের মা, হযরত জুবাইর ইবনে আওয়াম, 10 জন জান্নাতের সুসংবাদ পাওয়া সাহাবীর একজন, হযরত আবু বকরের মেয়ে হযরতে আসমা।
সাইয়েদনা আবু বকর যখন নবীর সাথে মদিনার পথে, দেখেন আবু বকরের বাবা মা, বাবা আবু কুহাফা, মা উম্মে খায়ের, শুরুতে দুইজনের কেউই মুসলমান হন নাই, কিন্তু বাবা আর মায়ের পার্থক্য ছিল, মা আবু বকরের সাথে সম্পর্ক ছিন্ন করেন নাই, বাবা সম্পর্কই কাট আপ করে দিয়েছেন। মা মুসলমান হয়েছেন কিন্তু বাবা মুসলমান হন নাই। বাবা মুসলমান হয়েছেন একদম শেষ দিকে, মক্কা বিজয়ের দিন। সেদিন আবু বকর ধরে ধরে নিয়ে আইছে, দেখে যে চুল দাড়ি ভুরু টুরু সব সাদা। তো এবারে বুড়া বেড়ারে সাদা মানুষ লয়ে আইছেন, একটু মেহেন্দি টেন্দি ওই জায়গার যেটা ছিল আর কি, একটু লাগায় লাল টাল করে আনেন না, সুন্দর দেখা যাবে। ওই জন্যই এখন আমি আপনি মেহেন্দি দিতে পারি, নাহলে তো কাম হয়েছিল সাদা লইয়া বইয়া থাকতাম। ওই হাদিসের প্রমাণ। যাই হোক, আবু কুহাফা ছেলে আবু বকরকে ত্যাগ করছে, কারণ ছেলে মোল্লা হয়ে গেছে। কি হয়ে গেছে? মোল্লা, মোল্লা, বরবাদ হয়ে গেছে মোল্লা, বাসায় আসে না, সম্পর্ক কেটা। কিন্তু আবু বকর যখন চলে গেছেন, এখন তো জ্বলে কলিজায়, আবু বকরের জন্যে না, নাতিপুতির জন্যে। আমার মা বলতেন একটা কথা, আসলের চেয়ে নাকি লাভের মায়া বেশি। ওটা ওই দাদার নানারা বলতে পারবে, ছেলে মেয়ের চেয়ে নাকি নাতিপুতির জন্য মায়া লাগে বেশি। কি আপনারা বলেন, আমার তো নাই। আবু কুহাফা আসছে, যাহারে আবু বকর পাগলাই তো চলে গেছে, ঘরে তো মনে হয় কিচ্ছু রেখে যায় নাই, আমার নাতিপুতিগুলো মনে হয় না খায় মরতেছে। আইসা হযরত আসমা বড় ডাক দিছেন, দাদু ভাই, বাবা তো মনে হয় ঘরে কিছু রেখে যায় নাই, আম্মুকে জিজ্ঞেস করো না কি লাগবে। আল্লাহ, হযরত আসমার জবাব, দাদু ভাই আপনি পেরেশান হইয়েন না, আব্বা যাওয়ার সময় ঘরে যথেষ্ট পরিমাণ রেখে গেছেন। এটা শুনে আবু কুহাফা চিন্তা করছে, রেখে গেছে তো আর কি চিন্তা, চলে গেছে। কিছু দূর যায় আবু কুহাফার মাথায় লাগছে, আরে আবু বকর যেই লেভেলের পাগল বন্ধুর জন্যে, নবীর জন্যে। দেখেন, প্রত্যেক বাবা মাই তার সন্তানের স্বভাব সম্পর্কে সবচেয়ে ভালো জানে। আবু কুহাফা আবু বকরের বাবাও আবু বকরকে ভালো করে চিনে, সেই কারণে আবু কুহাফার মাথায় বাড়ি গেছে। ও যেই লেভেলের পাগল, এই পাগল আবার ঘরে যথেষ্ট পরিমাণ রেখে গেছে, কথাটা কেমন কেমন জানি লাগতেছে। আবার আসছে, আবার আইসা ডাক দিয়ে জিজ্ঞেস করতেছে, দাদু ভাই বুঝলাম বাবা ঘরে যথেষ্ট পরিমাণ রেখে গেছে, একটু বলো না কি রেখে গেছে? হযরত আসমার জবাব, দাদু ভাই আপনি চিন্তা করেন না, আব্বা যাওয়ার সময় ঘরে আল্লাহ আর তার রসুলকে রেখে গেছে, আমাদের জন্য এগুলাই যথেষ্ট, আপনি টেনশন করেন না, আপনি চলে যান। ছোট্ট আসমার জবাব যদি এই হয়, তো বাবা আবু বকরের জবাবটা কি হইতে পারে?
আল্লাহর হাবিব যখন জানতে চাইলেন, আবু বকর, মা আবকাইতা, ঘরে কি রেখে আসছেন? সাইয়েদনা আবু বকরের জবাব, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আসার সময় ঘরের বেড়াগুলো খেজুর পাতার বেড়া, আসার সময় থাপড়ায়া থাপড়ায়া আসছে কেন? কারণ মাঝে মধ্যে সুই গেঁথে রাখতাম, সুই থাপড়ায়া থাপড়ায়া আসছি যেন ঘরে একটা সুই পর্যন্ত থেকে না যায়, ওই সুইটাও যেন আমার কোনো মুজাহিদ ভাইয়ের কাজে আসে। কিচ্ছু রেখে আসি নাই। ওগো আল্লাহর হাবিব, আসার সময় কেবল আল্লাহ তার রসুলকে রেখে আসছি। আল্লাহ তাআলার এই কথা এত পছন্দ হইছে, সাথে সাথে জিব্রাইলরে পাঠাইছেন সালাম দিয়া, যে নবীকে বলেন, আবু বকররে আমার সালাম। এ দোস্ত, আবু বকরের কথা কেন শোনাচ্ছি, ওমরের কথা কেন শোনাচ্ছি? শুরুর কথা, আমাদের যারা শুরুতে ছিলেন, আমাদেরকে আল্লাহ বলেছেন আখিরাতের প্রস্তুতি নিতে, আর কাজের হিসাবে, ইমান তাকওয়া হিসাবে মডেল বানায় দিছেন কাদেরকে? কাদেরকে? সেই সাহাবীরা এত বড় মানুষ, জান্নাতের গ্যারান্টি পাওয়া প্রত্যেক সাহাবী, প্রত্যেক সাহাবী আল্লাহর পক্ষ থেকে ক্ষমার সুসংবাদ পেয়েছেন। সেই আবু বকরের মতো মানুষ, সেই ওমরের মতো মানুষ আখিরাতের চিন্তায় কি করতেন, কি করতেন একটু শুনে। এতক্ষণ বুঝাইলাম মানুষগুলো কত বড়। ওমর, দেখেন, নবী যদিও বলেছেন আমার পরে কেউ নবী হলে ওমর হতো, এই কথা তো নবী আর কাউকে বলেন নাই। তাহলে এই কথার মর্যাদা, ওমরের মর্যাদা কি কম? বলেন। হ্যাঁ, আর কারোর সাথে ওমরের তুলনা হয়? বলেন, বলেন। এত বড় মানুষ ওমর। হযরত ওমর সম্পর্কে নবী বলেছেন, ওমারু ফিল জান্নাহ, ওমর জান্নাতি। সুবহানাল্লাহ। হযরত ওমর সম্পর্কে নবী কি বলেছেন? আরে আমি আপনি যদি হকের উপর চলি, তো কি বলা হবে? বেশি থেকে বেশি লোকটা হকপন্থী নাকি? লোকটা হকপন্থী। কিন্তু ওমর সম্পর্কে নবী বলছেন উল্টা কথা। কি? দারাল হাক্কু হাইসু দারা, ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায়। মানে ওমর হকপন্থী না, বরং হক ওমরপন্থী। ওমর যা কয় ওটাই হক। ওমর সম্পর্কে নবী কি বলেছেন? নবী আলাইহিস সালামের দরবারে আম্মাজান কেউ কেউ ছিলেন, অন্যান্য মেয়েরা ছিলেন, মাসআলা মাসাইলের আলোচনা চলছে হয়তো। বাহির থেকে হযরত ওমর আসছেন, এই আওয়াজ আসছে। ওমরের কণ্ঠ পাইয়া, আওয়াজ পাইয়া আম্মা জানরা সহ অন্য মেয়েরা সব দৌড়ে বেঁচে গেছে। হযরত ওমর যখন ঢুকছেন, নবী আলাইহিস সালাম হাইসা দিছেন। তো আচ্ছা বলেন তো, আপনি ঢুকছেন, আমি যে হাইসা দিই, তো আপনার কাছে একটা কৌতূহল জাগবে না, কেন হাসলো? তো ওমরেরও প্রশ্ন, মা আদহাকাক ইয়া রাসূলুল্লাহ, কেন হাসলেন? তা আল্লাহর নবী বলেন, আপনার ডরে সবটি ভিতরে গেছে গা।
হযরত ওমর রাগ হয়ে গেছে, এই মেয়েরা, আমাকে বেশি কেন ভয় পাও? এতক্ষণ বসে বসে নবীর সাথে গল্প করছো, নবীকে বেশি ভয় পাইবা, আমাকে না? ওমর তো গরম। তো ভিতর থেকে একজন জবাব দিচ্ছেন, আপনারে বেশি ভয় পাই কারণ কি? কারণ হলো আপনি যে নবীর চেয়ে বেশি কঠিন কথা বলেন। তো ওই জবাব আসার পর নবী বলতেছেন, ওমর, এরপরে আর দোষ দিয়া লাভ কি? আপনারে আরেকজন আছে বেশি ডরায়। বলে, কে? বলে, শয়তান, শয়তান। আপনি যেই রাস্তা দিয়ে চলেন, শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় যায় না। এর নাম ওমর। নবী যখন জান্নাত দেখে আসছেন মেরাজের সময়, জান্নাতের বিবরণ দিচ্ছেন দুনিয়ায়। ওই বিবরণ দেওয়ার সময় নবী বললেন, জান্নাতে আমি ওমরের বাড়িটা দেখছি, কি যে সুন্দর বাড়ি, কি যে সুন্দর। আমার মন চাইছিল ওমরের বাড়িটার ভেতরে একটু ঢুকি, না জানি ভেতরটা কত সুন্দর, কিন্তু ঢুকি নাই। কেন? বাপরে, ওমরের যে গায়রত, আত্মমর্যাদা বোধ, প্রেস্টিজ, যদি মাইন্ড করে, এই জন্য ঢুকি নাই। আয় আল্লাহ, এই কথা বলতে দেরি, হযরত ওমর বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করছেন। আবিকা গিরতু ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার আত্মমর্যাদা বোধ, একটু ঢুকলেন না কেন? আমিও জানতাম ভিতরটা কেমন। সেই ওমরের কথা বলছি দোস্ত, জীবন সায়াহ্নে মৃত্যুর মুখে হযরত ওমর। আবু লুলু নামক এক মাজুসি অগ্নি পূজারীর ছেলে নিজের মনিবের বিরুদ্ধে বৈষম্য এর বিচার দিছিলেন, বেতন কম দেয়, কাম বেশি করায়। হযরত ওমর তালাশ করে দেখছেন যে না, উপযুক্ত বেতন পায়। ফায়সালা দিছেন মনিব মুসলমানের পক্ষে। ওই গোলাম খেপা গেছে, একে তো অমুসলিম, আবার গেছে নিজের বিরুদ্ধে রায়, খেপা। ও একটা খঞ্জর কিনছে। খঞ্জর বুঝেন, দুই দিকে ধার থাকে, চোক্কা। ওইটার মধ্যে বিষ মাখাইছে। এক সপ্তাহ, এক বর্ণনা আসছে ইতিহাসের, এক সপ্তাহ ধরে খালি ধার দিছে আর ওমরের দিকে খালি দাঁত কিচমিচ করে কিরমির করে তাকাইছে, জি কোন সময় খাইলাম। একদিন ফজরের নামাজের সময় চাদর মুড়ি দিয়া হঠাৎ আচমকা যায় হযরত ওমরের পেটের মধ্যে এমন ভাবে চালাইছে, নাড়ি ভুঁড়ি বের হইয়া হযরত ওমর লুটায়া পড়ছে। বিষক্রিয়ায়, বিষের যন্ত্রণায় সাইয়েদনা ওমর বেহুশ হইয়া একদম শুয়া পড়ছেন মসজিদে নববীর ফ্লোরে। একজনের কোলে মাথা, কোথাও আসছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের কোলে মাথা, হযরত ওমর বেহুশ। একটু হুঁশ ফিরছে, সাথে সাথেই অজুর পানি তলব করছেন, অজুর পানি লাগবে।
দেখেন হযরত ওমর দ্বীনের ব্যাপারে কতটা সিরিয়াস ছিলেন। নিজের এই অবস্থা, দরজার দিকে তাকায় দেখেন যে একজনের কাপড় টাকনুর নিচে, নিজের এই অবস্থা, তারপরও দ্বীনের ব্যাপারে ছাড় দেন নাই, ডাক দিছেন, এই ইরফা ইজারাক, কাপড় উপরের দিকে ওঠা, কাপড় নিচে বসস কেন? নিজের এই অবস্থা। ভাই, এরপর কি করলেন হযরত ওমর? এটা হচ্ছে আমাদের বুঝা জানার বিষয়। এত বড় মানুষ হওয়া সত্ত্বেও আখিরাতের বিষয়ে কতটা বেকুল থাকতেন তারা, কতটা উদ্বেগ উৎকণ্ঠা তাদেরকে পেয়ে বসত। সাইয়েদনা ওমর কোল থেকে মাথাটা নিয়ে মসজিদে নববীর ফ্লোরে রাখছেন। কোথায় বলেন? ফ্লোরটা কি ছিল? আপনাদের মতো টাইলস করা, মোজাইক করা, পাকা? কি ছিল? কি ছিল? আহা, এত বড় ওমর। ওই সময় দুনিয়া যতটুকু আবিষ্কার হয়েছিল, আমেরিকা হয় নাই, আফ্রিকার অনেক অঞ্চল হয় নাই, ওই সময় প্রায় অর্ধ জাহান শাসন করা ওমর। শুধু কি তাই, একমাত্র মুসলমান, একমাত্র ব্যক্তি যাকে আল্লাহর নবী নাম ধইরা আল্লাহর কাছ থেকে ভিক্ষা করে আনছেন। আল্লাহ ওমরের হেদায়েত চাই। সেই ওমর জীবনের শেষ সময়টা পার করছেন কিভাবে খেয়াল করেন। মাথাটা নিয়ে জমিনের উপর রাইখা গালটারে মাটির সাথে ঘষতেছেন আর কাঁদতেছেন, ঘষতেছিলেন আর কাঁদতেছিলেন। কি বলে? ওয়াইলুল লাকা ইয়া ওমর ইন লাম ইয়াগফির লাকা রাব্বুক। ওমর, তোমার রব যদি তোমারে ক্ষমা না করে, ওমর তোমার জন্য ভয়ঙ্কর বিপদ কিন্তু অপেক্ষা করতেছে। আরে জান্নাতের গ্যারান্টি পাওয়া মানুষটা কান্দে। সাইয়েদনা আবু বকর কত বড় মানুষ এতক্ষণ শোনালাম। সেই আবু বকরের মতো ব্যক্তি দূরে নির্জনে চলে যেতেন, যায়া একা একা নিজেকে ধিক্কার দিয়া দিয়া কাঁদতেন আর বলতেন, ইয়াবনা আবি কুহাফা, এরে আবু কুহাফার ছেলে, তুই মানুষ কেন হইলি? আরে তুই মানুষ কেন হইলি? এখন আল্লাহর আদালতে দাঁড়ায় হিসাব কেমনে দিবি? আবু বকর কাঁদতেছে। সাইয়েদনা আবু বকর গাছ দেখলে তাকায় তাকায় কাঁদতেন। কি বলে? ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত অতুকাল। হ্যাঁ রে, মানুষ না হইয়া যদি আমি গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমারে চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না। এখন আমি আবু বকর কেমনে হিসাব দিব? আবু বকরের কিসের হিসাব? আরে তো বিনা হিসাবে জান্নাতে যাবে কে? বিনা হিসাবে জান্নাতে যাবে কে যদি আবু বকরের হিসাব দেওয়া লাগে? অথচ সেই আবু বকর কান্দে। এমন বেকুল অস্থির তো হওয়ার কথা ছিল আমার মতো জালিমের, আমার মতো অপরাধীর। অথচ আমি তো বটেই, অধিকাংশের চেহারার দিকে তাকাইলে মনে হয় না মানুষটার আখিরাতের কোনো চিন্তা আছে, হিসাবের কোনো চিন্তা আছে। উদাসীন, গাফেল।
কেন জিজ্ঞেস করি ভাই, বাবা, কেন এতটা উদাসীন? জিজ্ঞেস করি, কোন আমলের ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি? হ্যাঁ, আরে কান্নার করার কথা, কান্না করার কথা কাদের? কান্না করে গেছেন কারা? যাদের হাসার কথা তারা কান্না করে, যাদের কান্না করার কথা তারা সবসময় শুধু হাসি, তামাশা, গল্প। কেন রে ভাই জিজ্ঞেস করি। আরে আবু বকর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, ওমর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না? কে গ্যারান্টি বলে? চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। বাবা, ও মা, কবে ছাড়বেন গুনাহ জিজ্ঞেস করি, কবে ছাড়বেন? যুবক, তুমি ভাইবো না, তোমাকেও আল্লাহ দাড়ি পাকা পর্যন্ত সুযোগ দিয়ে রাখবেন, তোমাকেও আল্লাহ চুল পাকা পর্যন্ত সুযোগ দিবেন, এমনটা ভাবার কোনো কারণ নাই। কারণ কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। কে জানে এই মজলিসেও এমন কেউ থাকতে পারে যার খবর নাই, সে বসে আছে এখানে, তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে। কে জানে কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল যে মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই, চলে গেছে। এরে যুবক, এরে ভাই, এরে আমার কলিজার টুকরা সন্তানেরা, কেমনে বুঝাইলে বুঝবি বল না? এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা তো আমার নাই। তো আমি বলি কি, তোরা আমার সামনে আয়, আমার সামনে আয়, তোদের পাওগুলো মেলে দে, আমি ওই পাওগুলোরে জড়ায়া ধইরা বইসা সারা রাত কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়ে দে। বাবা, গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে, আখিরাতের পুঁজি বানান, হেলায় খেলায় আর সময় পার করেন না। মাওলা সুযোগ দিছেন, মাওলা সুযোগ দিছেন, এমন একটা মজলিস, এই সুযোগটা কাজে লাগান। আজকের এই মজলিস থেকে প্রত্যেকটা গুনাহকে ঝাইরা মুইছা চলে যান। হতাশ হয়েন না, হতাশার জন্য এই কথাগুলো বলছি না। এমন এক মালিকের রহমতে এই মজলিসে আসছি, যিনি একটু অন্যরকম, একটু অন্যরকম। বলে কেমন অন্যরকম? আরে কয় দিক দিয়ে বুঝাবো, শুধু একটাই বলি, দুনিয়ার সব অপরাধীরে তালাশ করে বিচার করার জন্যে, শাস্তি দেওয়ার জন্যে, এমনকি সন্তানও যদি অপরাধ করে, বাবা খোঁজে কই গেল রে, মা খোঁজে কই গেল রে, দুনিয়ার সবাই অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্যে। আমি আপনি এমন এক মালিকের বান্দা, আমার আপনার রব এমন এক মালিক যিনি অপরাধী খুঁজেন মাফ করার জন্যে।
প্রতি রাতে শেষ রাতে আইসা ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। আমার বান্দা কে কে গুনাহ করছস রে, কিচ্ছু বলি নাই তো সারাদিন, সারাদিন গুনাহ করছস, কিচ্ছু বলি নাই, ঘুমাইছস, কিচ্ছু বলি নাই। এখন আমি রব আসছি, গফফার আসছি, তোর কাছে আসছি তোরে মাফ করার জন্যে। তুই খালি একবার বল, মালিক ভুল করছি, মাফ করে দাও, আমি তোরে মাফ করে দিব, যা তুই খালি বল আমারে। এমন মালিক থাকতে গুনাহ নিয়ে জীবন যাপন বোকা ছাড়া কিচ্ছু না। ভুল করে ফেলছি শয়তানের ধোকা, এখন কি করব? হ্যাঁ, নফসের প্ররোচনায় ভুল করে ফেলছি, এখন কি করব? উপায় আছে, উপায় আছে, খুব সহজ উপায়। অনুতপ্ত হই, একটু চোখের পানি দরকার, একটু চোখের পানি দরকার। সারা জিন্দিগির গুনাহগুলো মোছার জন্য একটু চোখের পানি দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহাবায়ে কেরাম যেইভাবে আখিরাতের প্রস্তুতি নিয়েছেন, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে যতটা বেকুল থাকতেন, হিসাবের ডরে যেভাবে অস্থির হয়ে যাইতেন, ওই অস্থিরতার বেকুলতার আখিরাতের ভয় আল্লাহ আমাদের সকলের দিলের মধ্যে ঢুকায়া দেন। আখিরাতের জন্য যেমন প্রস্তুতি দরকার, যেই পরিমাণে দরকার, যেই কোয়ালিটি দরকার, ওই রকম আমল সমৃদ্ধ করার, পুঁজি সমৃদ্ধ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটা কথা বলে যাই আপনাদেরকে। আচ্ছা আচ্ছা, আমাদের খুবই ঘনিষ্ঠ ভাই, আমরা একসাথে ছোটবেলায় লেখাপড়া করছি হেফজখানায়, একদম তুই তোকারি, তুমি আর আপনি এরকম মিক্সড ডাকাডাকির সম্পর্ক। ভাই তুমি তো বারবার দিচ্ছ আর মারো না, আমি তো বাধা দিচ্ছি। কারণ আমাদের বড়দের একটা কথা, চোখের পানি এটা মালিকের অনেক বড় নিয়ামত, এটার টিস্যু দিয়ে মুছে টুচ্ছে ফালাইয়া দিও না, হাদিস কোরআনে তালাশ করেন না, এটা মাওলার সাথে বান্দার একটা আবেগের ব্যাপার, যে এই মুচ্ছা টুচ্চা টিস্যু দিয়ে ফালাইয়া দিও না, বরং এগুলারে ছড়াইয়া দাও আর মালিককে খালি বলতে থাকো, আল্লাহ এই তোমার ভয়ে যেই পানিটা বের হইল, আল্লাহ যে জায়গায় লাগছে তুমি জাহান্নামের আগুনে পোড়াইও না। হ্যাঁ, কি তুমি মুছা মুছা ফালাইয়া দাও। হ্যাঁ, আল্লাহ এই চোখের পানিগুলো আমাদের জাহান্নামের আগুনকে নিভাইয়া দেওয়ার ওসিলা হিসেবে কবুল করেন, আমিন। তো আমাদের সেই হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি হাফিজাহুল্লাহ অত্যন্ত চমৎকার আলোচনা করে, আজীব আজীব আলোচনা করে। হ্যাঁ, মনোযোগ দিয়ে আলোচনা যদি করেন তো তিনি প্রায় অদ্বিতীয়, প্রায় অদ্বিতীয়।
দারুণ বয়ান করেন এবং তিলাওয়াতও খুব সুন্দর। আমরা একসাথে হেফজ পড়ছি তো, আমি জানি। এই জন্য আমরা এদিক ওদিক যায়া এলোমেলো মাহফিল নষ্ট করব না। তাহলে ভাই আসলে পরিবেশটা এলোমেলো দেখলে কথা আসবে না, পরিবেশ এলোমেলো থাকলে কথা আসে না। হ্যাঁ, এই জন্য আমরা যেভাবে বসে আছি এভাবেই বসবো। 5-10 মিনিটের মধ্যে চলে আসবেন ইনশাল্লাহ। এরপর এর ফাঁকে আলামিন, মাওলানা আলামিন সাহেব আছেন না নাকি? আচ্ছা ঠিক আছে, পরে দিবেন। মাশাআল্লাহ। আরও এই পোস্টারে নাম ছাড়াও দারুণ বক্তা আছে একজন, যাকে আমি চিনি, খুব সুন্দর বয়ান করে, অরিজিনাল বক্তা আর কি, যে কণ্ঠ সুন্দর, টান ভালো, মাশাআল্লাহ। তো বক্তা বলতে যা বোঝায় আর কি, আপনার মাথায় যে একটা সেট আপ আছে না বক্তা, আমরা তো শিক্ষক, মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, তিনিও পড়ান, আমিও পড়াই, আমাদের মূল পরিচয় আমরা শিক্ষক। অরিজিনাল বক্তাও আছে একজন। তো এই জন্যে আমরা মজলিস নষ্ট করব না, শুধু দোয়া করতে থাকেন। যারাই কথা বলবেন, আল্লাহ তাআলা তাদের কথার মধ্যে যেন নূর দান করে, আল্লাহ তাআলা তাদের কথাগুলো যেন আমাদের সবার হেদায়েতের ওসিলা বানায় দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। হযরত সূরা হাশরের একটি আয়াতকে সামনে রেখে আমাদের সামনে মহামূল্যবান নসিহা পেশ করেছেন। আল্লাহ জাল্লা শানুহু তার আয়াতে কারিমার নূর আমাদের দিলে যেন দান করেন। সবাই পড়ি আমিন।